তৃতীয়া তৎপুরুষ সমাস কাকে বলে? উদাহরণসহ ব্যাখ্যা দাও। পূর্বপদে তৃতীয়া বিভক্তির দ্বারা, দিয়া, কর্তৃক ইত্যাদি লোপে যে সমাস হয় তাকে তৃতীয়া তৎপুরুষ সমাস বলে। যেমন মন দিয়ে গড়া, মন গড়া, শ্রম দ্বারা লব্ধ, শ্রমলব্ধ, মধু দিয়ে মাখা, মধুমাখা। ঊন, হীন, শূন্য প্রভৃতি শব্দ উত্তরপদ হলেও তৃতীয়া তৎপুরুষ সমাস হয়। যেমন এক দ্বারা ঊন, একন, বিদ্যা দ্বারা হীন, বিদ্যাহীন, জ্ঞান দ্বারা শূন্য, জ্ঞানশূন্য, পাঁচ দ্বারা কম, পাঁচ কম। উপকরণ ব্যাক বিশেষ্য পদ পূর্বপদে বসলেও তৃতীয়া তৎপুরুষ সমাস হয়। যেমন স্বর্ণ দ্বারা মণ্ডিত, স্বর্ণমণ্ডিত, এরূপ হীরক খচিত, চন্দন চর্চিত, রত্নশোভিত ইত্যাদি।